স্থানীয় নির্বাচন পদ্ধতিতে আসছে ব্যাপক সংস্করণ। চাইলেই কেউ আর চেয়ারম্যান নির্বাচন করতে পারবে না, পারবে না মেয়র নির্বাচন করতে। এসব পদে নির্বাচন করতে গেলে অবশ্যই তাকে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। আমাদের দেশে সাধারণত পেশি শক্তি ও টাকার দাপটের কারণে অশিক্ষিত, অর্ধশিক্ষিত লোকেরা সমাজের জনপ্রতিনিধিত্ব করে যাচ্ছে, আর শিক্ষিত জনেরা থাকছে পিছনে পড়ে। এর ফলে কি হচ্ছে? সমাজের মানুষের জীবনযাত্রার মান কমে যাচ্ছে, সমাজ হয়ে যাচ্ছে মানহীন। তবে অল্প শিক্ষিতরা মেম্বার নির্বাচন করতে পারবে, আর এই মেম্বাররা অর্থাৎ ইউপি সদস্যরা ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচন করবেন, যাকে কমপক্ষে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। আবার এই ইউপি সদস্যদের মধ্যে একজনকে সভাধ্যক্ষ নির্বাচিত করা হবে, অর্থাৎ এই সভাধ্যক্ষ নির্বাচিত হতে হলেও তাকে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। একইভাবে সিটি কর্পোরেশন ও পৌরসভা নির্বাচন হবে। তার মানে দর্শক বুঝতেই পারছেন, সরাসরি ভোটে আর চেয়ারম্যান মেয়র নির্বাচিত হওয়া যাচ্ছে না। সরাসরি ভোটে শুধুমাত্র মেম্বার নির্বাচন করা যাবে। আর এভাবে নির্বাচন হলে সার্বক্ষণিক দায়িত্ব পালন করতে হবে চেয়ারম্যান ও মেয়রদের। ফলে আগের মতো আর অলস সময় কাটানোর সুযোগ থাকছে না এই চেয়ারম্যান মেয়রদের। তাদের বেতন কাঠামোতেও সংস্কারের প্রস্তাবনা হয়েছে। ইউপি চেয়ারম্যানের বেতন উপজেলা পর্যায়ের প্রথম শ্রেণীর কর্মকর্তার সমান এবং পৌর মেয়রের বেতন উপজেলা নির্বাহী কর্মকর্তার সমান হবে। কি খুশি লাগছে না? খুশি লাগারই কথা। এবং হ্যাঁ, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এই প্রতিবেদন জমা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান ডক্টর তোফায়েল আহমেদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।